আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সেই থাইল্যান্ডের কিছু কুখ্যাত খাবার, যেগুলো আসলে আমরা সচরাচর মানব জাতিকে দেখতে, মানে আমরা মানুষকে দেখি না খাইতে, বাঙালি সাধারণত আমরা যারা আছি। এগুলো হচ্ছে বিচ্ছু, তারপরে বিভিন্ন গোবরা পোকার ভাজা, বিচ্ছু ভাজা, তারপরে হচ্ছে কেঁচো ভাজা, যেগুলো মানে যেসব পোকামাকড় এগুলো আমরা মানে দেখলে ভয় পাই, সেগুলো ওরা কীভাবে ভেজে ফ্রেশ করে খায়। তো সেটা আমি ক্রুজ থেকে নেমে ডান দিকে সোজা হেঁটে মানে বের হওয়ার রাস্তা, এক্সিট রাস্তা বের হতে হতে ডান দিকে দেখলাম যে একটা গলি বিশাল বড়। তো আমি চিন্তা করলাম যে একটু দেখি যেখানে কি আছে। সামনে এগোতে থাকলাম, এগোতে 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 দেখি যে মার্কেটে কি কি পাওয়া যায়। তো এখানে দেখলাম একটা বিশাল ঝর্ণা, সুন্দর। তো এটাও দেখে আবার দেখলাম ডান দিকে খুব সুন্দর একটা গেট করা এবং এখানে বিভিন্ন ধরনের ফলের একটা দোকান দেখতে পেলাম। চিন্তা করলাম যে দেখি, আমগুলো খুব বড় বড় দেখা যাচ্ছে। তো এখানে ঢুকে আবার খুব সুন্দর সুন্দর কেটে কেটে ওরা প্যাকেট করে বিক্রি করে ফল ফল টল। পাশেই দেখলাম যে এই যে বিচ্ছু, পোকামাকড় এগুলো ভাজা বিক্রি করে। তো একবারে পুরো ফ্রাই করে রেখেছে। তো এখানে বিভিন্ন ধরনের যে এগুলো বিচ্ছু, একবারে কালো কালো এই বিচ্ছুগুলো খুব সুন্দর করে ফ্রাই করে রেখেছে। 200 বাত, এটা কয়েক পিস 200 বাত বিক্রি করে। এখানে যে কেঁচো আছে, পোকা আছে, বিভিন্ন ধরনের গোবরা পোকা আছে, মানে যত পোকামাকড় আছে সব ভাজা এখানে প্যাকেট করে রাখছে, ছোট ছোট প্লাস্টিকের প্যাকেট, এগুলো 100 বাত করে বিক্রি করে। তো এদের এটা অনেকের হয়তো প্রিয় খাবার, আমাদের হয়তো বা প্রিয় খাবার না, আমরা খাই না আর কি। এগুলো যেগুলো জীবিত দেখলেই ভয় ভয় লাগে, এগুলো তো আসলে কীভাবে খায় তারা জানে। এই বিভিন্নভাবে এগুলো ফ্রাই করে রেখেছে। খুব সুন্দর একবারে যে ঝিঝি পোকা ফ্রাই এটা। তো যাই হোক, এখানে আবার জুসের ইয়েও আছে, বিভিন্ন ধরনের ফলের জুস ব্লেন্ডার করে খুব সুন্দর করে এরা সাজিয়ে রেখেছে। তো এগুলো খুবই ভালো। এটা বোতল বিক্রি করা আছে 80 বাত, 80 বাত বিক্রি করে। তো এগুলো দেখা গেলো একবারে ফ্রেশ টাটকা। কেউ খেতে চাইলে এখান থেকেও খেতে পারেন, আমার মনে হয় না খারাপ না। আরেকটা জিনিস দেখে আমার কাছে খুবই, কী ব্যাপারে রান্না বান্না করে এভাবে কীভাবে ঢেলে রাখলো একবারে, চিংড়ি, ভেজিটেবলস, তারপরে বিভিন্ন ধরনের। তো পরে আবার দেখলাম যে এটা আসলে আর্টিফিশিয়াল, এটা চাইনিজ রেস্টুরেন্টে। যাই হোক, সব কিছু দেখে একটা রিফ্রেশমেন্টের জন্য একটা আমের জুস নিলাম। আমের জুস খেতে খেতে এখন বের হয়ে যাব। বের হতে হতে আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো। এটাও একটা কিছু আর্টিফিশিয়াল কিছু সাজিয়েছে খুব সুন্দরভাবে। এশিয়াটিক যে জায়গার নাম, ওইটা ছোট করে লেখা আছে উপরে। তো বের হয়ে আবার দেখলাম আরেকটা জিনিস, যেটা এই যে হুন্ডার পিছনে বিজ্ঞাপনের জন্য একটা মনিটর দিয়ে লাইটিং। এটা আসলে আমি কখনো দেখি নাই, প্রথম দেখলাম আর কি। এখন আমাদের বাংলাদেশে তো কোথাও দেখা যায় না, তো ভালোই লাগলো।